একজন পুরুষ মানুষের ভালোবাসা খুবই ভয়ঙ্কর। সে যখন ভালোবাসে মন থেকেই ভালোবাসে, আর সে যখন দূরে ঠেলে দেয় সে মন থেকেই দূরে ঠেলে দেয়। একজন পুরুষ মানুষ যখন আপনাকে ভালোবাসবে, এত পরিমাণ ভালোবাসা দেখাবে, আপনি তো তার পাগল হয়ে যাবেন তার ভালোবাসায়। এত পরিমাণ ভালোবাসা, আপনি ভাববেন মনে মনে, আল্লাহ আমাকে জীবনে সব সুখ দিয়ে দিছে, সে আমাকে এত পরিমাণ ভালোবাসে, হয়তো পৃথিবীতে আর কেউ নাই তার মতো করে আমাকে ভালোবাসবে। আপনি মনে মনে এই কথাটা বলতে বাধ্য হবেন। আর যখন সেই পুরুষটাই আপনাকে ভালোবাসবে না, তখন তার নিষ্ঠুর আচরণ দেখে আপনি মরে যেতে চাইবেন। কেন বললাম জানেন? সে আপনার ছোট ছোট ভুলগুলি তার চোখে অনেক বড় আকার ধারণ করবে। আপনি ছোট ছোট ভুল করতেছেন, এটা কিন্তু আপনি আগেও করছেন, কিন্তু হঠাৎ করেই আপনার ছোট ছোট ভুলগুলি তার কাছে বিরক্তিকর মনে হবে। সে সেই ছোট ছোট ভুলগুলিকে বড় ধরনের একটা ইস্যু সৃষ্টি করার চেষ্টা করবে। সেই বড় ধরনের ইস্যু থেকেই আপনার জীবনটাকে সে ধ্বংস করে দিবে, তেজপাতা বানায় দিবে। মানে আপনি উঠতে বসতে খেতে সারাক্ষণ তার ক্যাস ক্যাস গ্যাস গ্যাস শুনতে শুনতে আপনার জীবনটা তেজপাতা হয়ে যাবে। মানে আপনি আর তখন বাঁচার ইচ্ছাটা হারিয়ে ফেলবেন। তাই পুরুষের ঘৃণা খুবই মারাত্মক। ভালোবাসাটা যেমন মারাত্মক, ঘৃণাটাও ঠিক মারাত্মক। সে আপনাকে মুখে বলবে না যে আমাকে ছেড়ে চলে যাও, সে তার কার্যকলাপে বুঝিয়ে দিবে যে আমাকে রেখে তুমি চলে যাও। সে এমন ভাব করবে সব দোষ আপনার, সে তো ফেরেশতা, তার তো কোনো দোষ হতেই পারে না। সে এমন ভাব মানুষের সামনে দেখাবে, আর আপনার জীবনটা ভিতরে ভিতরে সে বিষাক্ত করে তুলবে। আর মানুষের সামনে দেখাবে তার ভালোবাসার তো কোনো অভাবই নেই। সে মুখে তো বলবে না আপনাকে যে আমাকে রেখে চলে যাও, সে তার কার্যকলাপে বুঝিয়ে দিবে তা যে আপনি বাধ্য হবেন তাকে ছেড়ে যেতে। দোষটা আপনার ঘাড়ে পড়বে যে আপনি তাকে ছেড়ে দিচ্ছেন, কিন্তু সে যে আপনাকে ছাড়তে বাধ্য করছে সে কথাটা কিন্তু সে স্বীকার করবে না, মানুষের কাছে স্বীকার করবে না। লোক সম্মুখে আপনার দোষটাকে সুন্দরভাবে তুলে ধরবে। তাদের ভালোবাসাটা যেমন ভয়ঙ্কর, ঠিক তেমনি তাদের অভিনয়টাও অনেক ভয়ঙ্কর। তাই পুরুষের ভালোবাসা পেয়ে নিজেকে অনেক হ্যাপি মনে করবেন না যে সে আমাকে ভালোবাসে। যে কোনো সময় সে পাল্টে দিতে পারে, যে কোনো সময় আর তার ভালোবাসাটা ঘৃণায় পরিণত হতে পারে। যখন তার ভালোবাসাটা ঘৃণায় পরিণত হবে তখন আপনি বুঝতে পারবেন যে সে কতটা নিষ্ঠুর, কতটা ভয়াবহ। এতদিন আপনি একটা মোহে ছিলেন, মোহ বললেও ভুল হবে, এতদিন আপনি একটা মায়ায় ছিলেন, যে ভুল মায়া, যে মায়াটা সম্পূর্ণ আপনার জীবনের জন্য ভুল সিদ্ধান্ত ছিল। কারণ সে আপনাকে ভুলায় ভালায় ভালোবাসার মুগ্ধতায় মুগ্ধ করে রেখেছে, কিন্তু সত্যিকার অর্থে যখন তার আসল রূপটা বেরোইছে তখন আপনার জীবনটা তেজপাতা হয়ে গেছে।
সে মানে সুন্দর করে আপনাকে এতদিন ভালোবাসা বুঝাইছে, আর এখন আপনাকে সুন্দর করে ঘৃণাটা বুঝাচ্ছে। আপনি ঘুমাতে গেলেও বলবে তোমার এটা সমস্যা, সেটা সমস্যা। আপনি খেতে গেলে বলবে তুমি এত দেরি করে খাচ্ছ কেন, হ্যান ত্যান এসাটা এসাটা। মানে সে আপনার প্রতিটা ক্ষেত্রে দোষ ধরবে। আর পুরুষ যদি আপনার বয়ফ্রেন্ড হয় তাহলে তো কোনো কথাই নেই। সে দূর থেকে আপনাকে এত পরিমাণ অবহেলা করবে, মানে আপনি তার অবহেলায় বিরক্ত হয়ে তাকে ছেড়ে দিতে বাধ্য হবেন। মানে সে কিন্তু আপনাকে মুখে বলবে না যে আমাকে ছেড়ে চলে যাও, সে কার্যকলাপে বুঝাই দিবে যে আমাকে ছেড়ে চলে যাও। আপনি যদি তাকে ছেড়ে না যান আপনিই কষ্ট পাবেন, তখন আপনি বাধ্য হবেন তাকে ছেড়ে একা থাকতে। তা তখন সে বলবে কি আমার গার্লফ্রেন্ড প্রতারক, সে আমাকে রেখে চলে গেছে। আসলে পুরুষের ভালোবাসা আর ঘৃণা অনেক ভয়ঙ্কর।